সিরাজগঞ্জে আদালতের কর্মচারী নিয়োগ পরীক্ষা হয় জজের খাস কামরায়; ছবি ভাইরালে তোলপাড়; চাকরি পান সাবেক মন্ত্রী আনিসুল হকের এলাকার লোক।
এই আদালতে যদি এরকম হয়, মানে আদালত একটা সর্বোচ্চ বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা।
জায়গায় জায়গায় থেকে তারা লোক এখানে নিয়োগ দিচ্ছে।
সাথে জড়িত ছিল এই আইনমন্ত্রী এবং আইন সচিব এবং সাবেক বিচারপতি।
সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্রের সম্পদের পাহাড়; ইউনিয়ন আওয়ামী লীগ নেতা থেকে মন্ত্রী হয়েই খুলে যায় ভাগ্য; সম্পদ বাড়ে ৬,০০০%।
যারাই পাওয়ারে আসছে তারা করাপ্ট হচ্ছে এবং তারপরে তাদের অ্যাবসলিউট পাওয়ার হয়ে যাচ্ছে, কারণ তাদের আর তারা তখন মনে করে আমরা তো ধরা ছোঁয়ার বাইরে।
আমার বেটিকে আর পাবো? আমার বেটি কোরআনের পাখি হয়ে গেছে রে।
কুষ্টিয়ায় বেপরোয়া গতির মাইক্রোবাস কেড়ে নিল ৪ শিশুর প্রাণ, আরও একজন গুরুতর আহত, পালিয়েছে ঘাতক চালক। নোয়াখালীতে কয়েক মামলার আসামিকে হাত পা বেঁধে পিটিয়ে হত্যা, অস্ত্রসহ আটকের পরে গণপিটুনি দেয় জনতা। উজানের ঢলে আরো বেড়েছে তিস্তার পানি, প্লাবিত নতুন নতুন এলাকা, বাড়ছে পানিবন্দী মানুষের দুর্ভোগ।
আকাশ থেকে লেফটিন লেফটিন সব পানি বোঝাই আছে।
আমরা যে উদ্ধার করবো সেটা আমরা পাচ্ছি না।
শারদীয় দুর্গোৎসবে প্রতিমা তৈরিতে কারিগরদের ব্যস্ততা, সাভারে চলছে রং তুলির আঁচড়, প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। বিরতিহীন সংবাদ সারাদেশে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। সিরাজগঞ্জ জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে কর্মচারী নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। হলে নয়, বরং জজের খাস কামরায় বসিয়ে পরীক্ষা নেওয়া হয়, যার কিছু ছবি রীতিমতো ভাইরাল হয়েছে। জেলা কোটা অগ্রাহ্য করে সাবেক আইনমন্ত্রী এলাকার প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে, যে ঘটনায় তোলপাড় জেলা আদালত।
2021 সালে সিরাজগঞ্জ জেলা জজ আদালত আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর 44 জন কর্মচারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়। অতিরিক্ত জেলা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত একটি আদেশও জারি করে।
2022 সালের মাঝামাঝি লিখিত ও মৌখিক পরীক্ষার পর চূড়ান্ত করা হয় জজ আদালতের 34 আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে 10 জনের নিয়োগ। 2 বছর পর গত 12 সেপ্টেম্বর তাদের চাকরি স্থায়ী হয়েছে। কিন্তু তারপরে কিছু ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যায় পরীক্ষার হলে নয়, জজের খাস কামরায় বসে পরীক্ষা দিচ্ছেন বাছাই করা কয়েকজন, যারা পরবর্তীতে নিয়োগ পেয়েছেন। নিয়োগ সংক্রান্ত নথিতে দেখা যায় নিয়োগপ্রাপ্ত 44 জনের মধ্যে 28 জনই ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার।
তৎকালীন আইনমন্ত্রী জনাব আনিসুল হক এবং তৎকালীন আইন সচিব থেকে শুরু করে এই নিয়োগ বোর্ডের সাথে যারা জড়িত ছিল, তৎকালীন জেলা জজ মোহাম্মদ ফজলে খোদা নাজির এবং নিয়োগ বোর্ডের সভাপতি এবং অন্যান্য সদস্য যারা ছিল, তারা সবাই এই নিয়োগ এর সাথে জড়িত এবং দুর্নীতির সাথে জড়িত।
আলাদা রুমে নিয়ে লেখার সুযোগ করে পরীক্ষায় উত্তীর্ণ করে তাদেরকে চাকরি দিয়েছেন।
এই আদালতে যদি এরকম হয়, মানে আদালত একটা সর্বোচ্চ বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা, এই জায়গায় যদি আমরা এসে প্রতারিত হই বা আপনি প্রতারিত হন, এটা কেমন লাগবে আপনার? এরকম অনেক দুর্নীতি এবং সাথে জড়িত ছিল এই আইনমন্ত্রী এবং আইন সচিব এবং সাবেক বিচারপতি।
আমাদের সিরাজগঞ্জের জজকোর্ট ম্যাজিস্ট্রেট কোর্টের অধিকাংশ ভাই ব্রাদার বেকার, অথচ ব্রাহ্মণবাড়িয়া থেকে, কুষ্টিয়া থেকে, জায়গায় জায়গায় থেকে তারা লোক এখানে নিয়োগ দিচ্ছে।
ছবি আর অভিযোগের বিষয়ে জানতে চাই চাকরি পাওয়া কয়েকজনের কাছে।
না,
হ্যাঁ, ছবিটা আপনার
না, আমার না।
পূর্ণাঙ্গ নাম নম্বর লেখা থাকতে পারে, কিন্তু এটা আমি পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছি এবং সঠিকভাবে আমার নিয়োগ হয়েছে।
এগুলো নিয়ে কর্তৃপক্ষ দেখছে, এগুলো যে নিউজ করছে কর্তৃপক্ষ দেখছে, কর্তৃপক্ষ নিয়ে এগুলো তদন্ত করতেছে, কর্তৃপক্ষ জানে এগুলো।
আমি এত কিছু জানি না, আপনি স্যারের সাথে কথা বলুন।
না না স্যার, আমার কি
ঘটনা জানাজানি হলে তিনজনের নিয়োগ স্থগিত করেন সিনিয়র জজ এম আলী আহমেদ। বাকিদের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। জেলা প্রার্থীর কোটা উপেক্ষার প্রতিবাদ জানিয়েছে সিরাজগঞ্জ স্বার্থ রক্ষা কমিটি। নিয়োগ বাতিলের দাবিতে মাঠে নেমেছেন চাকরি বঞ্চিতরা। সংহতি জানাচ্ছেন আইনজীবী আর বৈষম্য বিরোধী ছাত্ররা।
44 জনের ভিতরে যদি 28 জনই ব্রাহ্মণবাড়িয়ার হয়, তাহলে আমরা কিভাবে অগ্রাধিকার পেলাম?
যদি এই নিয়োগ বাতিল করা না হয় তাহলে ছাত্র জনতা আবার কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে সিরাজগঞ্জ জজকোর্ট প্রাঙ্গণে তুখোড় আন্দোলন গড়ে তুলবে।
আমাদের যারা বিচারক মণ্ডলী নিয়োগ কমিটিতে ছিলেন, সেই নিয়োগ কমিটির যে বেআইনি কার্যক্রম হয়েছে, সেই কার্যক্রমের বিরুদ্ধে এতদিন কেউ প্রতিবাদ করেনি।
এই আইনমন্ত্রী তিনি কিন্তু জেলে আছে এই সমস্ত অপকর্মগুলো করার কারণেই। এই আইনমন্ত্রী আনিসুল হক বহু অপকর্মের সাথে জড়িত।
এই দুর্নীতি নিয়োগ বাতিল করতে হবে এবং যারা এই দুর্নীতি করেছে, বিশেষ করে আইনমন্ত্রী, আইন সচিবের আমি বিচার চাই।
বিষয়টি নিয়ে সাবেক সিনিয়র জেলা জজ, বর্তমান সিনিয়র জেলা জজ ও নিয়োগ কমিটির সদস্যরা ক্যামেরায় কথা বলতে অপারগতা জানিয়েছেন।
Amin Babu, Jamuna news.
কুষ্টিয়ার খোকসায় বেপরোয়া গতির মাইক্রোবাস চাপায় ৪ শিশু মারা গেছে আর গুরুতর আহত হয়েছে এক শিশু। তাকে ঢাকায় নেওয়া হয়েছে। হতাহতরা সবাই শিমুলিয়ার মধ্যপাড়া গ্রামের। স্বজনরা জানিয়েছে, মাদ্রাসা থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। বিকেলে জানাজা শেষে স্থানীয় কবরস্থানে তাদের দাফন করা হবে।
বেটি কি আর পাবো? আমার বেটি কোরআনের পাখি হয়ে গেছে রে।
একমাত্র মেয়েকে হারিয়ে মায়ের আহাজারি, কোনো ভাষাতেই শান্ত করা যাচ্ছে না।
কোরআন পড়তে যায় আজ বিদায় নিয়েছে।
শোকের ছায়া কুষ্টিয়া শিমুলিয়ার মধ্যপাড়া গ্রাম জুড়ে। সকালেই আসে মর্মান্তিক মৃত্যুর খবর। প্রতিদিনের মতো গ্রামের কয়েক শিশু শিক্ষার্থী কোরআন পড়া শেষে মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল, কিন্তু শেষ পর্যন্ত আর ফেরা হলো না। কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের পাশ দিয়ে ফেরার পথে তাদেরকে চাপা দেয় একটি দ্রুতগতির মাইক্রোবাস। ঘটনাস্থলেই মারা যায় মিম। চারজনকে নেওয়া হয় হাসপাতালে। এরপর সময়ের সাথে বাড়তে থাকে মৃতের সংখ্যা।
কোরআন শরীফ পড়তে যায়, পড়ে টরে বলে উঠে আসে, আসান বলে অ্যাক্সিডেন্ট হয়েছে। খবর দিয়েছে, যায় দেখতেছি কি আমার মেয়েরা ভ্যানের পর পড়ে পড়ে রয়েছে।
নিহতরা সবাই শিমুলিয়া সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। অকালে ঝরে যাওয়া শিশুদের দেখতে ভিড় জমায় সহপাঠী শিক্ষকরাও। শোকে স্তব্ধ সবাই।
খারাপ লাগতেছে। আর এতক্ষণ যদি আমার বান্ধবীরা দুজন বেঁচে থাকতো, আমরা আইসি এই আনন্দ ওরা ঠিক থাকতো না, কিন্তু এখন ওরা শুয়ে রয়েছে, এটা দেখলে আমাদের কারোরই ভালো লাগতেছে না।
চারটে প্রাণ ঝরে পড়লো। এই ঝরে পড়া আসলে আমাদের কারোরই কাম্য নয়। আমরা চাই যে এই যে দুর্ঘটনাগুলো এটা কিভাবে প্রতিরোধ করা যায়। এই
প্রত্যক্ষদর্শীরা জানায়, মাইক্রোবাসের গতি ছিল বেপরোয়া। দুর্ঘটনার পর নিয়ন্ত্রণ হারিয়ে পাশের পুকুরেই উল্টে পড়ে যানটি, পালিয়ে যায় ঘাতক চালক।
আমরা ছিলাম 7 জন গাড়ির ভিতরে ড্রাইভারকে দিয়ে, আমরা 6 জন ফ্যামিলির মানুষ ছিলাম, একজন ড্রাইভার, 7 জন ছিলাম। তো এখানে আইসি অ্যাক্সিডেন্ট করছে, একটা পুষ্কুনি ছিল এখানে, পুষ্কুনির ভিতরে পড়ে যেয়ে দেখছি যে হচ্ছে 5 জন মেয়ে অ্যাক্সিডেন্ট করছে।
আমি কিন্তু ঘুমিয়ে গেছি। একটা শব্দ শুনে আঁকাবাঁকা করে উঠে দেখি যে আমাদের গাড়ি পানির ভোগে।
এ ঘটনায় কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে বিক্ষোভ করে স্থানীয়রা। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ ও সেনাবাহিনী। হুমায়ুন রশিদ, Jamuna news.
নিহত শিশুদের গ্রামের বাড়ি এলাকায় আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু আছেন, আমরা একটু জেনে আসতে চাই আসলে। বাবু, আলাদা করে কি প্রশ্ন করব, যেই ৪ শিশু মারা গেছেন তাদের জানাজা এবং দাফন সম্পন্ন হয়েছে কিনা জানাবেন। আর একজন শিশু তো বেশ আহত, যাকে ঢাকায় পাঠানো হয়েছে উন্নত চিকিৎসার জন্য, সে কেমন আছে?
যে শিশুটি আহত ছিল সে এখন পর্যন্ত ভালো আছে, আমরা যতদূর জানতে পেরেছি। এখন যে চারজনের জানাজার নামাজ শুরু হচ্ছে, ঠিক তার আগ মুহূর্তেই এলাকার যারা ময়মুরব্বী আছেন তারা কথা বলছেন। আসলে তাদের পরিবারের পক্ষ থেকে আমরা যেটা দেখে থাকি যে আসলে মারা গেলেই মানে ক্ষমা চাওয়ার একটা বিষয় থাকে, ভুল ভ্রান্তির বিষয় থাকে। আসলে যে শিশুগুলো একেবারে নিষ্পাপ, তারা কোরআন পড়ে বের হচ্ছিল, এমনটি বলছিল এখানকার যারা মুরব্বী আছেন বা হুজুর আছেন, তারা বলছিলেন যে আসলে তারা কোরআন পড়ে বের হওয়ার পথে এরকম দুর্ঘটনায় নিহত হয়েছে, যে কারণে আসলে অতিরিক্তভাবে তাদের জন্য ক্ষমা চাওয়ার কিছু নেই, বরং সবাই মন থেকে দোয়া করছেন এবং প্রত্যেকেই মর্মাহত এই ঘটনাটিতে। কিছুক্ষণ আগেই আসলে তাদেরকে সবার মরদেহগুলো একইভাবে সারিবদ্ধভাবে নিয়ে আসা হয়, নিয়ে এসে স্থানীয় এলাকার যে ঈদগাহ ময়দান রয়েছে এর পাশেই কবরস্থান রয়েছে, সেখানে দাফন সম্পন্ন করবেন। এই নামাজ শেষ হওয়ার পরেই এখনই নামাজ শুরু হয়ে যাবে, এরপরেই এই চারটি মরদেহ একই জায়গায় দাফন করা হবে। এটি আসলে মর্মান্তিক একটি ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন যে সড়ক জুড়েই কিন্তু অনেক মানুষজন জড়ো হয়েছেন এই জানাজাকে কেন্দ্র করে এবং তারা এই জানাজাতে অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে তারা সড়কের উপরেও তারা অবস্থান করছেন। এখন যে পরিবারগুলো আমরা দেখেছি আসলে এই মরদেহগুলো নিয়ে আসার সময় তাদের যে আহাজারি, সেগুলো কিন্তু আর ভাষায় প্রকাশ করার মতো না এবং এই তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই, এমনটি বলছিলেন এখানে যারা ময়মুরব্বীরা আছেন, তারা ঈদগাহতে উপস্থিত হয়ে সেই শোকটাই জানাচ্ছিলেন। এবং আমরা আরেকটু আপনাকে বলে রাখি, এটা নিয়ে আইনত ব্যবস্থা পরিবার থেকে অভিযোগ দিলেই আইনত ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন পুলিশ।
শুনছিলাম বাবু। ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি থেকে হয়েছেন মন্ত্রী, নাম তার সাধন চন্দ্র মজুমদার। তার কপাল খুলতে থাকে মূলত এমপি হওয়ার পর থেকেই। মন্ত্রী হয়ে যেন হাতে পান জাদুর কাঠি, গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। হলফনামায় উল্লেখ করেছেন তার সম্পদ বেড়েছে ৬,০০০%, আর এর জন্য কেউ তাকে প্রশ্নবিদ্ধ করেনি। এম এ আজিজ বিস্তারিত জানাচ্ছেন।
সাধন চন্দ্র মজুমদার নওগাঁ ১ থেকে প্রথমবার এমপি হন ২০০৮ সালে। পরে টানা তিনবার সংসদে গেছেন নৌকার টিকিটে। ২০১৯ থেকে তাকে দেয়া হয় খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে। এ পর্বে তিনি সাধন করেন অসাধ্য। ১৫ বছরে সম্পদ বেড়েছে ৬,৩৫০%। ২০০৮ সালে সম্পদ ছিল ১০,৪৩,০০০ টাকার, ২৪-এ দাঁড়ায় ১০ কোটি ২৩ লাখে। হলফনামা পর্যালোচনায় দেখা যায় ২০০৮ সাল বাদে বাকি সময়ে কেবল নিজের নামে থাকা সম্পত্তির তথ্য দিয়েছেন সাবেক এই মন্ত্রী। মন্ত্রণালয়ে পরিবারতন্ত্র গড়ে তোলেন সাধন। ভাতিজা রাজেশ মজুমদারকে করেন সহকারী, বসতেন মন্ত্রণালয়েই। পিএস জামাতা আবু নাসের বেগ, এপিএস নিজের ছোট মেয়ে তৃণা মজুমদার। পদায়ন বদলি ও বরাদ্দে অনিয়মের সিন্ডিকেট গড়ে তুলেছিলেন বলে অভিযোগ তাদের বিরুদ্ধে।
পরিবার ও মন্ত্রণালয় একাকার করে ২০০৮ সালে মাত্র ২.৫ লাখ টাকা থেকে ২০২৪ সালে সাধনের বার্ষিক আয় বেড়ে দাঁড়ায় ৩ কোটি ৯৪ লাখে। কেবল শেয়ার বাজারে আয় দেখিয়েছেন ৩.৫ কোটি টাকা। অভিযোগ আছে, প্রকৃত আয় ও সম্পত্তির অতি সামান্যই উল্লেখ করেছেন হলফনামায়।
প্রার্থীরা তাদের তথ্য দিচ্ছে, সেটা সত্য নাকি মিথ্যা সেটা যাচাই হচ্ছে না। কাজে এটা একদম একটা অর্নামেন্টাল আইনি প্রভিশন, এটা কোনো মূল্য নাই। দুর্ভাগ্য হচ্ছে যে এই যে দুটো জিনিস, হলফনামায় দেওয়া তথ্য এবং ট্যাক্স রিটার্নে দেওয়া তথ্য, এটা কম্পেয়ার করার জন্যে কোনো মেকানিজম, কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেই।
ডেফিনেটলি নির্বাচন কমিশন গতবারেরটা এবং 5 বছর পরেরটা মিলিয়ে দেখবে। 15 বছর তো অনেক পরের কথা। যারাই পাওয়ারে আসছে তারা করাপ্ট হচ্ছে এবং তারপরে তাদের অ্যাবসলিউট পাওয়ার হয়ে যাচ্ছে, কারণ তাদের আর তারা তখন মনে করে আমরা তো ধরা ছোঁয়ার বাইরে, আমরা তো একমাত্র যারা আমাদের নমিনেশন দিয়েছে তাদের কাছে রেসপন্সিবল, তাদের কাছে অ্যাকাউন্টেবল, আমরা তো জনগণের কাছে অ্যাকাউন্টেবল না। কারণ জনগণ তো একবার এমপি হয়ে গেলে 5 বছরের মধ্যে তাকে সরাতে পারছে না।
চালের বাজারে সিন্ডিকেট, জলাশয় দখল সহ অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগ থাকলেও সাধনকে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি গত ১৫ বছরে। M A Aziz, Jamuna news, Dhaka.
নোয়াখালীতে হাত পা বেঁধে পিটিয়ে মারা হলো এক যুবককে। এ ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। পুলিশ জানায়, ঘটনার দিন চারজনকে গণপিটুনি দেয় এলাকাবাসী। হাসপাতালে নেয়ার পর একজন মারা যায় এবং ৯ মামলার আসামি ছিলেন নিহত শহীদ। আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে এলাকায় ত্রাস সৃষ্টিরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
আটকের পর বেধড়ক মার। ঘটনাটি নোয়াখালী সদর উপজেলার পূর্ব চরমটুয়া এলাকার। শনিবার দুপুরে ইসমাইল মুহুরীর বাড়ি থেকে পাইপ গান সহ ৪ যুবককে আটক করে জনতা। গণপিটুনির পর তুলে দেয়া হয় যৌথ বাহিনীর হাতে। চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শহীদ নামে একজন।
গণপিটুনি দিচ্ছে এই খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে সেখানে যায় এবং সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তি করার পরে আব্দুল শহীদ নামে একজন মারা যায় এবং এই ঘটনায় ঘটনাস্থল থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়।
ইউপি চেয়ারম্যান জানায়, একাধিক মামলার আসামি শহীদকে ধরতে অভিযানে যায় যৌথ বাহিনী। পরদিন অস্ত্র নিয়ে এলাকায় মহড়া দেয় শহীদ। এতে ক্ষুব্ধ হয়ে এলাকাবাসী ধরে গণপিটুনি দেয়।
প্রায় ওইখানে 1000 থেকে 1500 লোকের শহীদকে ধরে ইয়ে করে। তবে এটা দুঃখজনক ঘটনা, এভাবে মানে জনগণ, সে তার বিরুদ্ধে মামলা আছে, একাধিক মামলা আছে, আইনানুগভাবে তার বিচার হইতো।
আহতরাও শহীদের আত্মীয়। স্বজনদের দাবি, ৬ মাস আগে শহীদের পরিবারের এক মেয়েকে অপহরণ করে স্থানীয় মিয়া ডাকাতের লোকজন। আইনের সহায়তায় চট্টগ্রাম থেকে তাকে উদ্ধার করা হয়। দ্বন্দ্বের শুরু সেখান থেকেই। এরই জেরে হামলার ঘটনা বলে দাবি স্বজনদের।
প্রশাসন দিয়ে সহযোগিতা করছে, মাইয়ার উদ্ধার করছে জায়গা জায়গায়, এতে এটা গুলা কেস।
সমবায় ব্যাংকের বহু সম্পত্তি বেদখল হয়ে আছে, যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করেছেন বলে মন্তব্য করেছেন এলজিআরডি মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা AF Hasan Arif. সকালে কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমির ৫৭তম বার্ষিক পরিকল্পনা সম্মেলনে তিনি বলেছেন, মন মানসিকতার অভাবে সমবায় দাঁড়াতে পারছে না, উন্নয়নের দিকে কারো লক্ষ্য নেই, সমবায়ীরা শুধু কমিটিতেই ঢুকতে চায়। উপদেষ্টা আরও বললেন, ব্যাংক থেকে ১২,০০০ ভরি স্বর্ণ গায়েব হয়েছে, তদন্ত কমিটি হচ্ছে, আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াও চলমান।
তোফায়েল সাহেব বলছিলেন যে এদের ব্যাংক সমবায় ব্যাংকে সম্পত্তি আছে, সেই সম্পত্তি বেদখল হয়ে আছে। তো তাহলে এটা হচ্ছে সমবায়ের একটা চিত্র, অন্যান্য সমবায়ের অবস্থাও তাই। সেখানে কমিটি কারা গঠন করবে সেটা নিয়েই মারামারি, কামড়াকামড়ি এবং এটার মামলা গড়াতে গড়াতে সুপ্রিম কোর্টেও যায়।
দীর্ঘ ১৬ বছর আন্দোলন করেও পাইপলাইনে গ্যাস পায়নি খুলনাবাসী, অথচ সেই খুলনায় গ্যাস নির্ভর বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প হাতে নেয় বিগত আওয়ামী লীগ সরকার। রাজস্ব তহবিল আর বৈদেশিক ঋণ সহায়তায় সিংহভাগ কাজ শেষ, তবে সঞ্চালন লাইন না থাকায় কবে নাগাদ বিদ্যুৎ কেন্দ্র চালু হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এমন প্রকল্পকে উন্নয়নের ভ্রান্তি বলে আখ্যা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের জ্বালানি উপদেষ্টা।
খুলনার খালিশপুরে নির্মাণাধীন রূপসা ৮০০ মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র। প্রায় ৯,০০০ কোটি টাকার এই বিদ্যুৎ কেন্দ্র বিগত সরকারের আমলে নেওয়া বড় প্রকল্পের একটি। সরকারের রাজস্ব তহবিলের পাশাপাশি বিদ্যুৎ কেন্দ্রটি তৈরিতে ঋণ নেওয়া হয়েছে এডিবি, আইডিবি ও জেএফপিআর থেকে। গ্যাস নির্ভর এই পাওয়ার প্ল্যান্টের সিংহভাগ কাজ শেষ হলেও গ্যাসের কোনো সঞ্চালন লাইনই তৈরি হয়নি। সম্প্রতি রূপসার এই বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের উপদেষ্টা। বলেন, প্রকল্পটি পুরোটাই উন্নয়নের ভ্রান্তি। একই বক্তব্য নাগরিক নেতাদের।
কার স্বার্থে এখানে ৮,০০০ ৯,০০০ কোটি টাকা খরচ হলো, কিন্তু মানুষ এটা থেকে কোনো উপকার পাচ্ছে না। তো এইটাই হচ্ছে আমাদের যে আমি যেটাকে বলছি উন্নয়নের ভ্রান্তি,
৮০% এই প্রজেক্টের কাজ শেষ হয়ে গিয়েছে এবং ২৭-এর মধ্যে বিদ্যুৎ উৎপাদনে যাবে। তাহলে যদি গ্যাস না আসে তাহলে কিভাবে এটা বিদ্যুৎ উৎপাদনে যাবে? তাহলে খুব স্পষ্ট বলা যায় এটা একটা লস প্রজেক্ট হচ্ছে।
শুধু সঞ্চালন লাইনের অনুপস্থিতিই নয়, কোথা থেকে গ্যাস আসবে সেই বিষয়টিও স্পষ্ট নয়। তাই জ্বালানি উপদেষ্টার মতে অনিয়মের মাধ্যমে গড়ে তোলা এই প্রকল্প বর্তমান সরকারের গলার কাঁটা। এমন অপরিকল্পিত প্রকল্প কেবল জনগণের ট্যাক্সের বোঝাই বাড়িয়েছে মনে করে সচেতন নাগরিক কমিটি।
অনিয়মের মহোৎসব হয়েছে। এটা কনসিডার করছে যে ডিজেল, সো ডিজেলের যেটা সমস্যা হচ্ছে যে এইটা রিকনফিগারেশন করতে, ডিজেলের জেনারেশন কস্ট অনেক হাই, এবং ওইটা যদি করতে হয় তাহলে কিন্তু আবার আমাদের বিদ্যুতের দাম বাড়াতে হবে। তো সুতরাং সেটা is not an option.
অপরিকল্পিতভাবে করার উদ্দেশ্য হচ্ছে প্রজেক্ট বা বাস্তবায়ন নয়, টাকাগুলো এক ধরনের লুটপাট করা। এবং এই লুটপাটে এবং আমাদের দেশের সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে যে আমরা যারা প্রজেক্ট করে, যারা প্রজেক্টের সাথে যুক্ত থাকে, তাদের কোনো দায়বদ্ধতা থাকে না।
2018 সালে একনেকে অনুমোদন পাওয়া এই বিদ্যুৎ কেন্দ্রের 2027 সালের জানুয়ারিতে বাণিজ্যিক উৎপাদনে যাওয়ার কথা। Rahim Sarwar, Jamuna news.
GPH Quantum B600TR বাংলাদেশের উচ্চশক্তি সম্পন্ন একমাত্র রড।
এগিয়ে আসছে শারদীয় দুর্গাপূজার সময়। 2 অক্টোবর মহালয়ের মধ্য দিয়ে এর আনুষ্ঠানিকতা শুরু। প্রতিমা তৈরিতে শেষ সময়ের ব্যস্ততা, তাই সাভারে রংতুলির আঁচড়ে সাজিয়ে তুলছেন প্রতিমা। প্রশাসনের পক্ষ থেকেও বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে।
শিল্পীর রং তুলির আঁচড়ে সাজতে শুরু করেছে দুর্গা প্রতিমা। কোথাও নিপুণ হাতে প্রতিমা তৈরি করছেন কারিগররা। দুর্গাপূজাকে ঘিরে প্রতিমা তৈরির কারিগররা ব্যস্ত সময় পার করছেন। ব্যস্ততা থাকলেও ক্লান্তি নেই। উৎসাহ উদ্দীপনায় দ্রুত কাজ চালিয়ে যাচ্ছেন তারা।
মন্দিরে মন্দিরে যে রং শেষ করে দিয়ে হ্যাগো মাল বুঝিয়ে দিয়ে আসো।
আশা করতেছি দেশের পরিস্থিতি সব দিক দিয়ে ভালো হোক এবং আমাদের পূজাটাও যেন সবাই সুন্দরভাবে করতে পারি।
প্রতিমার কাজটা আমাদের 3 প্রজন্ম ধরে আমরা করতেছি। পূজার একটা কাজ করে ভালো একটা আনন্দ পাই।
এবার সাভার ও ধামরাই উপজেলায় 379টি মণ্ডপ তৈরি হয়েছে, যেখানে হিন্দু ধর্মাবলম্বীদের আচার রীতিনীতি মেনে উদযাপন হবে শারদীয় দুর্গা উৎসব।
আমাদের এই মন্দিরগুলোতে মোটামুটি প্রতিমা তৈরির কাজ শেষ মুহূর্তে।
শারদীয় উৎসবকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
সাভার, আশুলিয়া, ধামরাইয়ে প্রায় 400-এর উপরে পূজা মণ্ডপ রয়েছে, যেগুলোর জন্য আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা পূজা মণ্ডপকে নিরাপদের চাদরে ঢেকে রেখেছি। অত্যন্ত সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে আনন্দঘন পরিবেশে পূজা উদযাপন হবে।
এবার দেবী দুর্গা আগমন হবে দোলায় চড়ে, আর গজে করে ফিরবেন মর্ত্য থেকে কৈলাসে। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.